ওম নমঃ শিবায়। আর তোমাদের সাথে দেখাই ধনে গাছটা, দেখতে পাচ্ছ? বেশ ভালো হয়েছে, দেখো ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে ধনে পাতাগুলো। কতটা ভাত করেছি দেখো, মিস্ত্রি দাদা আসবে বলে কতটা ভাত করেছি, সকালেরই খেয়ে গেছে। আর এখানে কুমড়োর তরকারি করেছি, খেয়ে গেছে এটা দিয়ে। আর এখানে মাছের ঝোল দুটো আছে, ভেবেছিলাম তোমাদের দাদাভাই আর ওনাকে দেবো, তা উনি তো আর কাজে এলো না। আর এখানে ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে করেছি মুসুর ডাল, একদম গাঢ় গাঢ় করে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। ডালটা কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি তো খাবো না, সোমবার আজকে। আর এখানে করেছি আলু ফুলকপি ভাজা, এইটা দিয়ে আর কুমড়োর তরকারিটা নিরামিষে আছে, ওই দিয়ে আমার হয়ে যাবে। এটা কিন্তু খেতে দারুণ লাগে ফুলকপি আলু দিয়ে ভাজাটা। আজ সোমবার, তাই নিয়েছি কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি যেটা করেছিলাম। আর ঘি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, নুন, আর এখানে নিয়েছি কপি, যেটা আমার ফেভারিট, কপি দিয়ে আলু দিয়ে ভাজা, ফাটাফাটি। লঙ্কাটা একটু ডলে নিই। মহারাজ দেখছি কি এনেছে, কি জিনিস এটা, ঠিক করে দেখাও। টোস্ট, টোস্ট। আর কি এনেছো? এটাতে একটা বিস্কুট আছে, টপ আর এটাতে একটা আছে স্পাইসেস, এটাতে একটা আছে জিরা উইন্টার, আর একটা টপ গোল্ড টোস্টটা। খেতে শুরু করে দিয়েছে, অনেক খাইতে শুরু করে দিয়েছে। মাপি বিস্কুট দিয়ে চা খাওয়া হবে। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, এখানে আদাটা আমার থাকে ওখানেও, একটু আদা দিয়ে দেবো চায়ের মধ্যে।
আর একটু দেবো এলাচ, এখানে এলাচ আছে, সামান্য পরিমাণ এলাচ চলে গেল, চায়ের পাতিল বেঁকে গেল। আরে বাবা, এক হাতে ক্যামেরা। এলাচ আর আদা চলে গেছে, কাপ নিয়ে চলে এসেছি। এখন দিয়ে দেবো চা পাতা, চা পাতাটা এখান থেকে দিয়ে দিই। এই চাটা খেতে কিন্তু বেশ ভালো হয়। আর একটু চা পাতা লাগবে, চা পাতাটা বেশি করে দিই। এটা চিনি ছাড়া সুগার ফ্রি চা হচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাই সুগার খাওয়া বারণ, সেই জন্য এটাতে সুগার আজকে দিলাম না। আর সুগার মাঝে মাঝে হয়ে যাচ্ছে। চা হয়ে গেছে, ফুট গয়া। अब ढालो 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 ढालो, ढाल गया। उनको दे आओ, दे आओ, हमारा फिर खाएंगे, बेसी हो गया। ठीक है, लीजिए चाय, चाय खाए। टोस्ट देकर চা খাएंगे। টোস্ট আনার পর থেকে তো খাইয়াই যাইছে, খাইয়াই যাইছে। কি?